গঙ্গাসাগর মেলা 2026-এর প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখলেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। আসন্ন গঙ্গাসাগর মেলা 2026-কে কেন্দ্র করে এবার 1.5 কোটি পুণ্যার্থীর ভিড়ের আশঙ্কা করছে প্রশাসন। এই নজিরবিহীন জনপ্লাবন সামাল দিতে রাজ্য সরকারের প্রস্তুতির কাজ আজ সরেজমিনে দাঁড়িয়ে থেকে খতিয়ে দেখলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। বুধবার তিনি মেলা গ্রাউন্ড
প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল মুড়িগঙ্গা নদীতে 30 কোটি টাকা বাজেটের ড্রেজিং এর কাজ। মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, পুণ্যার্থী পারাপার সহজ ও নিরাপদ করতে রাজ্য সরকারের সেচ দপ্তর এই গুরুত্বপূর্ণ কাজ শুরু করেছে। ড্রেজিংয়ের ফলে মুড়িগঙ্গায় গভীরতা বাড়বে, যার ফলে ভেসেল চলাচল আরও মসৃণ ও দ্রুত হবে। এটি বিপুল সংখ্যক পুণ্যার্থীকে নিরাপদে পারাপার করতে সাহায্য করবে। প্রাকৃতিক দুর্যোগ ভেঙে যাওয়া 1 থেকে 6 নম্বর স্নান ঘাটগুলির মেরামতির কাজও চলছে। মন্ত্রী তার পরিদর্শনের সময় জোর দেন উন্নত যাত্রী পরিষেবা ও স্বাস্থ্য ব্যবস্থার ওপর। তিনি নিশ্চিত করেন যে জলপথে ভেসেল এবং স্থলপথে বাস পরিষেবা বহুগুণ বাড়ানো হচ্ছে। পাশাপাশি পুণ্যার্থীদের জন্য অতিরিক্ত যাত্রী নিবাস ও বাফার জোন তৈরি করা হচ্ছে। স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে মেলা প্রাঙ্গণে একাধিক অস্থায়ী হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র এবং পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। বঙ্কিমচন্দ্র হাজরার সরাসরি তদারকিতে জেলা প্রশাসন নজিরবিহীন তৎপরতা শুরু করেছেন। মেলা শুরুর আগেই কপিল মুনির আশ্রমে পুণ্যার্থীদের আগাম আগমন ইঙ্গিত দিচ্ছে। সাগর সঙ্গম এই বছর এক নতুন ইতিহাস গড়তে চলেছে। শেখ সাবিরের report, SS Star News, Gangasagar.
2026 Gangasagar মেলাকে সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সেচ এবং জলসম্পদ দপ্তর, তাদের উপরে যে ন্যস্ত দায়িত্ব রয়েছে, আজকের আমি প্রপার গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ পরিদর্শন করলাম। এর আগেও আমি এসেছি, কিন্তু দেখছি যে সেচ দপ্তর অত্যন্ত দায়িত্ব নিয়ে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজটা, যে কাজটা তাদের উপরে ন্যস্ত দায়িত্ব আছে, সেটাকে কমপ্লিট করে দেওয়ার জন্য তারা ব্যবস্থা নিয়েছে। এবং ইতিমধ্যে দেখলাম যে আমাদের চামাগুড়ি থেকে ওরা ট্রাক্টরে করে এবং ইন্ডিভিজুয়ালি বাড়ি থেকে এবং আমাদের এতে মেশিন ভ্যানে ওরা মাটিও নিয়ে আসছে। ইতিমধ্যে অন্যান্য কাজকর্ম যেটা রয়েছে সেচ দপ্তরে, তারা দায়িত্ব নিয়ে কাজ করছে। ওখানে ড্রেজিংয়ের কাজ সুন্দরভাবে বিগত কয়েক বছরের তুলনায়, আমি কালকে রাত্রি যখন 9:30টায় পেরোই, তখন আমি দেখেছি যে অত্যন্ত ড্রেজিংয়ের কাজ বিগত কয়েক বছরের তুলনায় এবছর খুব ভালো ড্রেজিং হচ্ছে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.